কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা কাকা?
এই তুমি যাও তো, তুমি আমার লগে কোনো বাতচিত করো না, তোমার লগে আমার কোনো কথা কইতে ইচ্ছা করতেছে না।
ওয়াই কাকা ওয়াই
ওয়াই কাকা ওয়াই, আমি যে তোমাকে বাসায় গিয়েছিলাম, গিয়া যে একটু মালমূল খাইছি, এটা আমার বাড়িতে কইছো কি লেগে?
কে কইছে? আইনি কইছি।
তাহলে
আই তো এদিন বেহুশের মতো দুই প্যাক খাইতে আমি বেহুশ হয়ে গেছি। আপনারা দেখছেন আপনার ঠেলি উঠেতে হচ্ছেন এদিন।
তাহলে তোমার কাকে জানলো কেনতে? হ্যাঁ তো আমারে পুরা ধুয়া দিচ্ছে।
কে কইতে পারে কাকের কাছে কথা এটা? শুভ না, শুভ না, হাবু, হাবু ফিফটি ফিফটি, পাশা সেভেন্টি থার্টি সম্ভাবনা আছে পাশার। আর শিমুল না, শিমুল কইতে পারে না, শিমুলের কাছে কাকের কোনো কানেকশনই নাই। হয় হাবু কইছে নাহলে পাশা কইছে। আপনি লিখে রাখেন এটা, মিলাইছান, এই দুটোর মধ্যে যে কোনো একটা বলছে।
আচ্ছা কে কইছে এটা আমার দেখানোর দরকার নাই কা, তুমি ঠিক মতো অগরে জারি দিয়া দিবা। এটা একটা কাম করছে,
অশিক্ষিত তো, জীবনে খাইছে নি, সিনিয়র সিটিজেনের লগে জীবনে খাইছেই কোন। হ্যাঁ, অনাথ ফ্রোতে খাইয়া লাইছে কাকা, বুঝেন না, এগুলো মেনটেন করতে পারে না তো।
এটা কোনো কথা হইলো? মানে আমি তুমগো পছন্দ করি, আপনা মানুষ ভাইবা তুমগো ফ্ল্যাটে গেছি, গিয়ে একটু তুমগো লোকে বইছি, একটু খাইছি, এটা আমার বাড়িতে কয়ে দিতে হইব?
হ্যাঁ, বেয়াদব ফলায় নগল। কাকা আইছে, কাকা বাইশ বা কয়দিন কাকা খাই মরুক না, তোরা বাড়ি এখন বুঝছ?
তুমি আবার এটা কি কইতাছো? হ্যাঁ বাঁচবো কয়দিন মানে?
আরে কাকা আমি তো খারাপ কিছু বলি না, আমি কাকার জীবনে আসি বা কয়দিন অন কাকা এখানে চিলমিল করে যাক না, এটাই তো।
তাহলে কিন্তু কথা ওইটাই থাকলো, তুমি একবারে সাবধান করে দিবা, আর যেন এমন না হয়।
কাকা আপনি কোনো টেনশন করবেন না, আমি এগুলো যারা দিম তবে সবচেয়ে বেশি ভালো হইতো এগুলো আপনার আরে না কই পাশার হাবুরে যদি কন, বিশেষ করে পাশারে যদি আপনার একটা রিমান্ডে আনতে হারেন, কারণ পাশার লগে তো কাগির একটা না
ও তোমার পাশার লগে কাকির একটা ভালো সম্পর্ক আছে ভাই বোনের, হ্যাঁ কইলে কইতে পারে।
ভাই বোন।
তুমি কয়ে দিবার আবার বইবা কবে?
হুম,
মানে আবার বইবা কবে? মালমূল নিয়ে বইবা কবে?
আপনি কবে বলবেন? আজকে বললে আজকে, কালকে বললে কালকে, বলেন না আপনি।
আর না বুঝতাছো না, আসলে আমার দোস্ত বন্ধু যেগুলি সব তো বুড়া হয়ে গেছে বুঝছো, কারো হার্টের সমস্যা, কারো কিডনিতে সমস্যা, মানে এক একজন এক এক সমস্যা নিয়ে পড়ে আছে, কারোর লোক আড্ডা দিয়ে মজা পাই না। এর লেগা মানে তুমগো ফ্ল্যাটে যাই একটু আড্ডা উড্ডা মারি, মজা নেওয়ার লেগা।
কোনো সমস্যা নেই কাকা, আপনি কবে বলবেন বলেন, আমরা তো অলওয়েজ রেডি আছি। কিন্তু এবার পার্টিতে আগের তুন পাশা কিক আউট, হাবু কিক আউট, আই থাকুম, শুভ থাকবো আর আপনি থাকবেন, আর খালি শিমুলারে রাখুন।
হ্যাঁ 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 হ্যাঁ
ইগা খালি একটু পর আমার গ্লাসটা ধুই দিব, এগুন ডালি দিব, তারপর সানাসুর দি, টমেটো দি, কাঁচামরিচ দি, মাখি যেতে দিব।
হ্যাঁ হ্যাঁ তুমি kabila এমতে কইতাছো, আমার তো অনেক ভয় করতে ইচ্ছা করতেছে।
কিন্তু কাকা হাতে টেনশন লাগতেছে, আপনার লগে একখানা হানি খাইতে বইলেও তো এটা সারা দুনিয়া ছড়াই যায় কাকা।
কি টেনশন?
আমি যদি আবার যদি বসি আবার এটা হলে ভেজাল, আবার আপনার আর লগে রাগারাগি করবেন।
আর হে কথাটা যদি উপরে না যায় তাহলে তো আর কোনো ভেজাল নাই, সব ঠিক মতন কয়ে দিবা, এইসব কথা যেন ঘরেতে বাইরে না যায়।
ঠিক আছে ইয়াল্লা, আমরা এই কয়েকজন মিলে একত্রে কেন তাহলে কাকা শেয়ারে আইয়েন।
হ্যাঁ হ্যাঁ হই মিয়া, ও শেয়ার শেয়ার মানে কি শেয়ার?
ওই দিন পুরোটা আমরা খাওয়াইছি না, অন যদি আবারও যদি খাওয়াই, আমরা তো স্টুডেন্ট না কাকা।
ওই মিয়া, তুমি লোক আমার শেয়ারে যেতে বুকির লিগা লাগে পুরো বোতল আমি কিনা দিব নে।
কাকা আপনি এত সিল কাকা এই বয়সে, হ্যাঁ ইয়াং বয়সে তো মনে হয় আপনি পুরো পালন ছিলেন।
ওই যে ওই যে আমি এখন ইয়াং আছি বুঝছো। ওগুলো তাহলে ওই যখন বইবা আমার আগের থেকে কইবা, আমি সব ব্যবস্থা করে দেবো।
আজকেই বসি না কাকা, ওয়েদারটা পুরো একেরা ছিল।
আরে না, পরীক্ষার মাঝখানে এগুলি কি? হ্যাঁ, আগে পরীক্ষা শেষ হোক, ভার্সিটি বন্ধ হোক, তারপরে বউ মনে মজা করে আড্ডাও মারা যাবো।
আরে কি এর পরীক্ষা পরীক্ষা দরকার পরীক্ষা হিসেবে দিম কাকা।
তাই না, পরীক্ষা হিসেবে দেবো, পরীক্ষা শেষ হোক তারপরে বউ মনে, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তাহলে উপরে কিন্তু ঠিক মতন করে দিবা।
এটাই দেখতেছি, এটাই দেখতেছি।
আর শুধু এটা না, তোমার কাকি আমারও একটু বুঝে সুঝে ঠান্ডা করবা।
kabila আছে তো? হ্যাঁ ভালো থাকবেন।
এর লেগে তো তোমার আমি এত মহব্বত করি।
এবার কি আর কোনো রাগ আছে নি?
না না,
হ্যাঁ এবার আমি আবার আগের মতো যাই, আপনি আবার আগের মতো আইয়েন।
আচ্ছা আচ্ছা, এই ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
kabila ভালো আছো?
কোথায় যাইতেছেন?
এই তো একটু বাইরে যেতে হচ্ছি।
যান যান, আল্লাহ হাফেজ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।